তো দেখো বন্ধুরা, আমরা ডইরি কলা পাড়তে চলে এসেছি। আর কলা পাড়ার নিয়মটা দেখুন একটু, লাঠির মাথায় কি সুন্দর দড়ি বাঁধিয়ে নিয়েছে, নিয়ে এইভাবে পাড়া হচ্ছে। উপরের দিকটা পাড়ো। তো দেখো বন্ধুরা, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিলাম। এই যে পড়েছে এই কলা, আর কি সুন্দর দড়িটা বেঁধেছে দেখুন। এভাবেই তোমরা কলা পেড়ে, হ্যাঁ গাছে কাঁধে থাকবে, কলা পেড়ে খেতে পারবে।
গাছে কাঁদি থাকবে, কলা পেড়ে খেতে পারবে। দেখতে পাচ্ছি।
হ্যাঁ রোদ্দুর, ভীষণ রোদ্দুর না, রোদ্দুরে তাকানো যায় না। এই দিকটায় দাঁড়িয়ে পড়ো না হলে। এই দেখো অলরেডি আমাদের দুটো কলা পাড়া হয়ে গেছে এরকম নিয়মে। তো দেখো এটাই আমার হয়ে যাবে। তো চলো এরপরে আবার তেল দিবে। কি হলো? তো এরপরে সবজি খেতে তেল দেওয়া হবে, ওই জন্য তাড়াতাড়ি আমি এইসবগুলো তুলে নিয়ে চলে যাচ্ছি। রোদ্দুরের থেকে অন্ধকারে গেছে না, ওই জন্য এরকম বলছি। ঠিক আছে,
সন্ধ্যাটায় কাছে
এখানে থাক। তো দেখো বন্ধুরা, এই যে মূলো শাক তুলে নিয়েছি, আর এদিকে কলা, আর এই যে ধনিয়া পাতা, এসবগুলো তাড়াতাড়ি তুলে নিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে এরপরে এখানে মানে সবজি সবজি খেতে তেল দেওয়া হবে, ওই জন্য আমরা এই যে মূলো শাক আর এই কলা টলা সব তুলে নিয়েছি, নিয়ে এবার তরকারি রান্না করবো। তো দেখো বন্ধুরা, আমাদের সবজি ক্ষেতের থেকে দু রকম তরকারি কিন্তু হয়েই গেছে। আর এই মূলো শাক পৌষ মাস ছাড়া ভাদ্র মাসে আর খাওয়া যায়, আর মাঘ মাসে তো এই মূলো শাক খাওয়া যায় না, ওই জন্য আমরা তুলে নিয়েছি। আর তিন চার দিন যেহেতু। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের মাংস রান্না হচ্ছে। আর এটা কি মুরগি জানেন? এটা হচ্ছে কয়লার, হ্যাঁ লেয়ার মুরগি, লেয়ার মুরগি।
লেয়ার
তা মাংসের কালারটা দেখুন, দেখলে বুঝতে পারবেন।
এই মুরগি ছোট হয় কিন্তু খেতে খুব টেস্টি হয়, আর অনেক জল দিয়ে ফোটাতে হয় এই মুরগিটা। আমি এদিকে সব গুছিয়ে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে রান্নায় হেল্প করছে, কারণ রাঁধুনি পাকা রাঁধুনি তো ওই জন্য। তো দেখলে আমাদের রান্না চলছে, তো রান্না হোক, তারপরে তোমাদের আবার দেখাবো। তো দেখো বন্ধুরা, আমাদের মাংস রান্না হয়ে গেছে। আর দেখুন একটু ঝোল ঝোল করেছি, আর এই মাংস একটু ঝোল ঝোলই রান্না করতে হয়, ঝোলটা এর ভীষণ টেস্ট লাগে ওই জন্য।